আর একটা খুব অসাধারণ একজন প্রশ্ন করেছেন, বলছেন স্যার আপনি একটা জিনিস নিয়ে বলছেন না, কী নিয়ে বলছি না, বলছি যে এই যে এতগুলো ছেলে এমবিবিএস করছে প্রাইভেটে, আজকে প্রায় 60,000 পশ্চিমবঙ্গে বোধহয়, মানে টোটাল শুনলাম গোটা দেশে 60,000 70,000 হচ্ছে, তার মধ্যে প্রায় অর্ধেকের বেশি প্রাইভেটে। নিটে 120 100 পেয়ে প্রাইভেটে ঢুকে যাচ্ছে। স্যার এদের হাতে, এরা যখন ভবিষ্যতে আমাদের চিকিৎসা করবে আমাদের তো গলা কাটা যাবে, স্যার আমাদের কি হবে? কারণ এরকমভাবে যদি এত লো মেরিটোরিয়াস স্টুডেন্টদেরকে ডাক্তার হতে অ্যালাউ করা হয় প্রাইভেটের মাধ্যমে, তাহলে তো মানে সর্বনাশ হয়ে যাবে দেশের। আমি বললাম সর্বনাশ হয়ে যাবে না, আমি দু একটা গল্প বলছি, তারপর আপনাদের চোখ মাথায় উঠবে। প্রাইভেট ভুলে যান, তাও তো এগুলো ছেলেগুলোকে ঠিক আছে আমি মানছি যে প্রাইভেট ইউনিভার্সিটি প্রাইভেট কলেজগুলোতে প্রথমত লো মেরিটের ছেলে পেলে ঢোকে, তারপর এরা ফেল করুক আর যাই করুক না কেন মাস্টারমশাইদের বাধ্য করা হয় পাশ করিয়ে দিতে। এগুলো এইসব খবর আমার কাছে আছে। So very dangerous thing private medical system. আর সেগুলো ভুলে যান, তার থেকেও মারাত্মক খবর আমি আপনাকে দেবো। আপনি খেয়াল করেননি কোনো জানি না, বিজবোতে জাস্ট দুদিন আগে একটা দেখবেন যে ইনফোগ্রাফিক্সে খুব ভালো একটা ডকুমেন্টারি এসেছিল। একজন ডাক্তার যে so called North Bengal medical engineering থেকে কোনো কালে এমবিবিএস পাস করেছে বলে দাবি করেছে, কিন্তু সে এমবিবিএস পাস করেনি এমবিবিএস। তারপর সে কি করেছে, সে বেসিক্যালি ইংল্যান্ডে কোনো হার্ট সার্জেনের মানে পুরো সিভিটাই চুরি করেছে, করে দাবি করেছে সে ইংল্যান্ডে ছিল, সে বিভিন্ন নিউজ ম্যাগাজিনের ইয়ে করে একটা ইন্ডিয়ান খ্রিশ্চান হিসেবে একটা ফেক ইয়ে ধরেছে। অ্যাকচুয়ালি বোধহয় কোনো একটা ইউপির ছেলে, ভারতীয় খ্রিশ্চান হিসেবে ফেক ইয়ে করে। এবার যখন শুধু করেইনি না, তারপর এরকম বড় রকম মানে সে ইংল্যান্ডে গিয়ে এফআরসিএস থেকে শুরু করে অনেক বড় বড় সব সার্জেন হ্যান ত্যান সব কিছু করে সে প্রথমে অ্যাপোলোতে চাকরি পায়। ভাবুন, অ্যাপোলো হচ্ছে ভারতের one of the best corporate hospital, তারা তাকে চাকরি দেয়, ভুয়ো ডাক্তার, জাল সার্টিফিকেট, অ্যাপোলোতে টপ হার্ট সার্জেনের চাকরি, এই নয় যে দু একটা মেডিসিন দিয়ে ক্ষতি করেছে, হার্ট সার্জেনের চাকরি। তারপর কি হলো, কয়েক মাসের মধ্যে তার হাতে পটাপট পটাপট রুগীগুলো মারা যাওয়া শুরু হলো। তাতেও অ্যাপোলোর কোনো বোর্ড বসায়নি, কোনো ইনভেস্টিগেশন বসায়নি, কিচ্ছু বসায়নি অ্যাপোলো। হয়েছেটা কি, তারপর 6 মাস বাদে একটা এমএলএকেও মেরে ফেললো। এবার যেই একটা পলিটিক্যাল নেতাকে মেরে ফেললো, পলিটিক্যাল ফ্যামিলি অ্যাপোলোতে এসে ভাঙচুর করে। এটা হয়েছিল বাই the ভূপালে। সঙ্গে সঙ্গে অ্যাপোলো ইনভেস্টিগেশন করে এবং করে বুঝতে পারে যে এই নামে কোনো ডিগ্রি নেই, এই নামে কোনো, লোকটা fake. And this happened actually 10-15 years back. আপনি ভাবছেন যে বাহ, এটা একটা ওয়ান অফ এ কাইন্ড, কেন বিপ্লব পাল ভারতের দুর্নাম করছে? ওয়েল, তারপরে এই ভদ্রলোকই 3 বছর বাদে আবার 40-তে চান্স পেলো, নাম বদলে দিয়েছে অন্য একটা সেই ব্রিটিশ ডক্টর এরিয়াতে।
নাম বদলে গেছে, বিডি ডক্টর জ্যোতিষ। ফর্টিসের মতো কর্পোরেটর তাকে চাকরি দিয়ে দিচ্ছে একইভাবে, কর্পোরেটর ফর্টিসও ফ্রড ঢুকতে পারে। আবার একই কেস, অনেক লোক মারা গেল এবং যখন মারা যাওয়ার পর কোনো এবার কোনো একটা মানে ইনফ্লুয়েন্সিয়াল ব্যবসায়ী মারা যাওয়ার পর সে ধরা পড়লো, ধরা পড়ে তার জেলও হলো না, কিছুই হলো না, আবার ছাড়া পেলো, আবার ছাড়া পেয়ে সে আবার আর একটা হসপিটালে গেল এবং এবার সেসবে তার 3টে সাইকেল কমপ্লিট করেছে, তাকে এইবার বোধহয় লাস্ট টাইম তাকে জেলে ঢুকিয়েছে কন্টিনিউয়াস এটা করার জন্য। ভারতের মেডিকেল সিস্টেমে বেসিক্যালি ডাক্তারদের ওপর কোনো নিয়ন্ত্রণ ভারতের মেডিকেল বোর্ডের নেই। এইরকম ঘটনা যদি হতে পারে যে একটা ভুয়ো ডিগ্রি নিয়ে একটা লোক 3-4 বার কাজ করতে পারে, তাকে ধরে জেলে ঢোকানো হচ্ছে না, সে বারবার করে ফিরে আসে। প্রাইভেট তো কেন যে লোকে এত টাকা দিয়ে প্রাইভেটে ডাক্তারি করছে সেটা বুঝতে পারছি না। ভারতের যা সিস্টেম, একটা যে কোনো ছেলে যদি ভুয়ো ডিগ্রি নিয়েও ফর্টিস অ্যাপোলোর মতো খুব ভালো ভালো হসপিটালে নাম ধাম করে নিতে পারে। আর আপনারা ওই যে বলেন না নামি ডাক্তার নামি ডাক্তার, ওই আপনারা যেভাবে বিজেপি সিপিএম তৃণমূলদের হাতে মুরগি হন, কংগ্রেসের হাতে মুরগি হন, ওটাও সেই, কারণ মুরগি হওয়ার জন্যই আপনাদের এডুকেশন সিস্টেমটা তৈরি করেছে। তাই ডাক্তাররা কী করে মুরগি করে, তারা কত ভালো ডাক্তার এটা করার জন্য সোশ্যাল মিডিয়াতে সব ছড়িয়ে দেয়, টাকা দেয়, টাকা দেয়, টাকা দিয়ে সব আমরা ভালো ডাক্তার। এইসব আজকালকার প্রচুর ডাক্তারকে জিজ্ঞেস করবেন সোশ্যাল মিডিয়াতে খরচ করছে ছড়ানোর জন্য যে তারা ভালো ডাক্তার, অনেক ভালো ভালো রিভিউ হ্যান ত্যান করছে, হয়তো দেখবেন তার ডিগ্রি ভুয়ো। এটা হয়েছে, বিশেষ করে এই ডাক্তারটার তো একটা গুড এক্সাম্পল। সুতরাং ভারতের মেডিকেল সিস্টেম খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। বাই the way, এই নয় যে আমি ভারতের দুর্নাম করছি, আমেরিকাতেও কিন্তু এরকম মেডিকেল ফ্রড হয়েছে। সো let me admit যে আমেরিকাতেও এই ধরনের সিমিলার মেডিকেল ফ্রড হয়েছে, কিন্তু যখনই ধরা পড়েছে তাকে 20 বছরের জেল, কখনো তার একদম মৃত্যুদণ্ড হওয়ার মতো অবস্থায় নিয়ে গেছে। কিন্তু ভারতে সেটা হয়নি, যার জন্য বারবার করে হচ্ছে। So there is a difference also, এটাও কিন্তু আপনাদের বোঝার আছে।